শীতের তো ট্যুর ভ্লগ হলো, কিন্তু কলকাতায় অনেকদিন কোনো মন্দিরের ভিডিও করে ওঠা হয়নি। তো ভাবলাম কলকাতায় একটা রাম মন্দির তোমাদের ঘুরিয়ে আনি। তো আজকে নিয়ে এসেছি এরকমই একটা ভিডিও, তার জন্য কিন্তু সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর ট্যুর ব্লগের ভিডিও চলে এসছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যারা দেখোনি তারা অবশ্যই চেক করো। Welcome to our channel বাঙালির দিনযাপন। তাহলে আজকের মতো শুরু করা যাক।
বন্ধুরা, বাঙালির দিনযাপনে তোমাদের স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি যে আগে তোমাদের যে ভিডিওটা আমি ছেড়েছি, যে দীঘার দুদিন এক রাত্রির ভিডিওটা, তো তোমরা যারা যারা দেখেছো, লাইক কমেন্ট করেছো, যারা যারা তোমরা দেখোনি তোমরা চটপট করে দেখে ফেলো। তো আজ আমি চলে এসেছি কলকাতার এমন একটা জায়গায়, সেই জায়গায় হলো কলকাতার মধ্যে রয়েছে রাম মন্দির। আমরা সবাই জানি কিছুদিনের অপেক্ষা, অযোধ্যা রাম মন্দির 22শে জানুয়ারি শুভ উদ্বোধন হতে চলেছে। তো তার আগেই আমি চলে এলাম কলকাতার মধ্যে রাম মন্দির। তো কোথায় রাম মন্দিরটা আমার এই ভিডিওর মধ্যে বিস্তারিত থাকবে, তোমরা ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে আমরা ভিডিওটা শুরু করি। আমি রাজু, বাঙালির দিনযাপন, তোমরা সঙ্গে হলো CC2, এখান থেকে একটুখানি এসে এই হলো 4 নম্বর ইকো পার্ক। এই দিক থেকে এসে এটা তোমরা ফলো করবে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজাসুজি চলে গেছে রাম মন্দির, একটুখানি এখান থেকে 10 মিনিট। এই রাস্তা দেখে তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো যে আমি কোন জায়গায় চলে এসেছি। দেখো একদম ফাঁকা, এখন সকাল 11টা বাজে, একদম ফাঁকা। দেখো চারিদিকটা, তোমরা দেখে অলরেডি বুঝে নাও যে আমি কোথায় এসেছি। আমি বিস্তারিত তোমাদের এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো।
এই সেই রাম মন্দির। এই রাম মন্দিরে এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করব। সামনেই একটা ছোট্ট মন্দির রয়েছে, মন্দির নয় রিসেপশন মতো, যেখানে গণেশ ঠাকুর রয়েছেন। এবার ভেতরটা ঢুকছি। এখানটা সামনেটা যেরকম হয় চওড়া রাস্তা, এর মধ্যে দিয়ে আস্তে আস্তে এর ভেতরে মানে মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই রাস্তা দিয়েই সোজা যেতে হবে। তার আগে এরকম মন্দিরের সামনে বাগান মতো করা রয়েছে, ফুল বাগান, কিছু সবজি ফল, এই সমস্ত ছোট ছোট বাগান করা রয়েছে। এবং পুরো মন্দিরটা জুড়েই রাম অবতারের বিভিন্ন যে অবতার বা তার যে কার্যলীলা, তো সেগুলো ছোট ছোট মূর্তি বা সেইভাবে পটভূমি তৈরি করা রয়েছে। সেগুলো তোমরা যখন মন্দিরে দর্শন করবে তখন সেটা তোমাদের সামনে পড়বে। আর এইদিকে ফুল বাগান। এবার এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু 151 ফুটের হনুমানজি রয়েছেন। এই 151 ফুটের হনুমানজি এখানে কিন্তু দেখা যাচ্ছে। এটা প্রথমেই তোমরা দেখতে পাবে।
আর এই সামনেটা এরকমভাবে সাজানো রয়েছে। মন্দিরটা কিন্তু খুবই সাজানো গোছানো, সেটা দেখতেই পাচ্ছ এবং দেখে বুঝতেই পারছো। এখানে একটি গাছ রয়েছে এবং গাছটা দেখাবো। এখানে বসার জায়গা আছে, মানে ছাউনি করা রয়েছে। তোমরা এখানে যারা দর্শনার্থী আসবেন তারা এখানে বসে অপেক্ষা করতে পারবেন, কিছুক্ষণ কি বলবো রেস্ট নিতে পারবেন। এখানে রাম মন্দির মানে যে শুধু রামের মন্দির এখানে তা কিন্তু নয়, এখানে কিন্তু শিব মন্দির রয়েছেন, শিব লিঙ্গ রয়েছে। আর তাছাড়া এখানে মাতা দি যে মন্দির সেটাও রয়েছে। যখন আস্তে আস্তে ভেতরে দেখাবো সেটা তোমরা দেখবে। আর এখানে কিন্তু কার্য চলছে, মানে মন্দির এখনো পুরোপুরিভাবে তৈরি হয়নি। জায়গাটা বিশালই বড় এবং এখানে কিন্তু কাজ চলছে। আর এই গাছ সম্বন্ধে তো তোমরা দেখে বুঝতেই পারছো যে মনস্কামনা পূর্ণের গাছ। এখানে তোমরা মনস্কামনা করতে পারো, দণ্ডি মানে দড়ি বাঁধতে পারো, যেগুলোকে আমরা বলি। আর এইভাবে হচ্ছে মেন মন্দির। এই মেন মন্দিরের গেট দিয়ে আমরা এখন মেন মন্দিরে প্রবেশ করব, যেখানে কাজ চলছে, আরও অনেক সুন্দর করে তৈরি হচ্ছে মন্দির। এবং বাইরে থেকে কিন্তু তোমরা ফুল প্রসাদ এগুলো কিনতে পারবে। আর বাইরে জুতো রাখার জায়গা রয়েছে, যেখানে 2 টাকা করে চার্জ করা হয় জুতো রাখার জন্য। আর এছাড়া মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা চার্জেস নেই, যেটা খুবই ভালো। আর তোমরা মোবাইল ক্যারি করতে পারো, কিন্তু কথা বলা ওখানে নিষেধ নয়, কিন্তু যত কম কথা বলবে তত ভালো। এত শান্ত পরিবেশ, ওই জন্য আমরা কিন্তু ভেতরে কোনো কথা বলতে পারিনি। পরে তোমাদেরকে এই সম্বন্ধে জানাচ্ছি, যেগুলো আমরা ভেতরে দেখেছি সেই সম্বন্ধে তোমাদের জানাচ্ছি। আর এখানে রাম মন্দিরের মধ্যে রামের যে যত কার্যলীলা রয়েছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেয়ালে, সমস্ত দেয়ালে রাম রাম বলে লেখা রয়েছে। একটা সুন্দর পরিবেশ। আর এই হচ্ছে মেন মন্দির, এখানে আমরা আস্তে আস্তে ঢুকছি। এই হচ্ছে তার বিগ্রহ, তো দেখতেই পাচ্ছ খুবই অসাধারণ এবং এখানে সাজানো গোছানো এবং মন্দিরটা খুবই পরিষ্কার এবং শান্ত। তো তোমাদের আশা করি ভালো লাগবে। আর এখানে কিন্তু তোমরা যারা দূর থেকে আসবে তাদের কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। সবই তোমাদের এই ভিডিওতে দেখাবো এবং ফোন নাম্বারও শেয়ার করব। তো আশা করব তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না।
এই মন্দিরে পুজো দেওয়ার সময় বা খোলা যতক্ষণ থাকে তার সময় তোমাদের জানিয়ে দিচ্ছি, ভোর 5টা থেকে দুপুর 12টা অবধি এবং বিকেল 3টে থেকে রাত্রির 8টা অবধি এই মন্দির খোলা থাকে এবং মন্দির রোজ খোলা, সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা। তোমরা যেই সময় মেনশান করলাম সেই সময় এলে পুজো দিতে পারবে এবং সকালের আরতি এবং রাত্রিরের আরতি তোমরা অবশ্যই দেখতে পাবে এবং প্রসাদ গ্রহণ করতে পারবে। এখানে সেরকম কোনো ভোগের ব্যবস্থা নেই, কিন্তু ভগবানকে যে প্রসাদ দেওয়া হয়ে থাকে সেই প্রসাদই কিন্তু তোমাদের এখানে দিতে পারা যাবে। তো এবার তোমাদের দেখাচ্ছি ভেতরে যে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গ তোমরা চাইলে সেই শিবলিঙ্গে বা শিব পুজো তোমরা করতে পারো, তার জন্য কোনো বাধ্যবাধকতা নেই। তোমরা তোমাদের মতো বাড়ি থেকেও ফল প্রসাদ বা ফুল ধূপকাঠি সব এনে পুজো করতে পারো। তাছাড়া মন্দিরের বাইরে থেকে কিনেও পুজো দিতে পারো। মন্দিরের বাইরের দেওয়ালে যারা এই মন্দির স্থাপন করেছেন বা যারা এর সাথে যুক্ত তাদের নাম খোদাই করা। আর এদিকটা দেখতেই পাচ্ছ কাজ চলছে। আর এটা হচ্ছে শ্রী মাতাদির মন্দির। সেই মন্দির তোমরা দেখো, তোমাদেরকে দেখাবো। আস্তে আস্তে আমরা এবার এর ভেতরে প্রবেশ করছি এবং মন্দিরটা দেখাবো। এটা ঠিক এর পাশেই রয়েছে। যত তোমাদের বলেছি যে এটা অনেক বড় এরিয়া নিয়ে রয়েছে, তো সেই মন্দিরের মধ্যে ছোট ছোট করে মন্দির তৈরি করা ভেতরে, এই বড় মন্দিরের মধ্যেই। তো সেই মন্দির তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। মন্দিরটা কিন্তু খুবই সাজানো গোছানো এবং এর কারুকার্য দেয়ালের বা সিলিংয়ের সেগুলো কিন্তু খুব সুন্দর, তোমরা দেখো। আর বাইরেটা ঠিক এরকমভাবে একটা কি বলবো দৃশ্যপট তৈরি করা হয়েছে, ভালো লাগছে সাজানো জায়গাটা। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমাদের মোটামুটি সব মিলিয়ে খুব সুন্দরই লেগেছে। তো দেখো তোমরা, এই যে সেই দৃশ্যপট, এখানে বিভিন্ন দৃশ্যপট তুলে ধরা হয়েছে। এই যে মাতাদির মন্দির মূর্তি তোমরা দেখো। এই জায়গাটা তো খুবই অসাধারণ, বেশ সুন্দর লাগছে কাচের ওপরে।
আমরা যেখান থেকে দেখলাম যে জায়গাটা, ওখান থেকে যে সিঁড়িটা নিচের দিকে নেমে এসেছিল, ওই সিঁড়িটা দিয়ে নিচে নামার পরেই এই জায়গাটা রয়েছে। এখানটা তোমরা নির্দ্বিধায় ভিজিট করতে পারো এবং বিভিন্ন বিগ্রহ দেখতে পাবে, বিভিন্ন ভগবানকে তোমরা দেখতে পাবে এবং তাদের বিভিন্ন কার্যলীলার যে দৃশ্যপট এখানে দেয়ালে দেয়ালে জায়গায় জায়গায় করা রয়েছে, যেগুলো আস্তে আস্তে তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে রাধা কৃষ্ণের বিগ্রহ রয়েছে, রাম সীতার বিগ্রহ রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। এই জায়গাটা যে তোমরা দর্শন করবে এর জন্য কিন্তু কোনো টিকিট মূল্য বা টিকিট কেটে কিন্তু তোমাদের ঢুকতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যেই তোমরা এই জায়গাটা কিন্তু দর্শন করতে পারছো। এবার আস্তে আস্তে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বাইরে তোমাদের দেখাবো এই যে জল, পানীয় জল রয়েছে, হাত ধোয়ার জল রয়েছে, তাছাড়া টয়লেটের ব্যবস্থাও রয়েছে। আর বাইরে কিন্তু দোকানপাটও সব রয়েছে, যেখান থেকে তোমরা ফল, ফুল এবং বিভিন্ন প্রসাদ যেমন বাতাসা বা মিষ্টি এই ধরনের জিনিসগুলো কিনে তোমরা ভেতরে ঢুকতে পারবে এবং পুজো দিতে পারবে। এই বাইরে এই জায়গাটাতেই রয়েছে বিভিন্ন দোকান। এবার তোমাদের দেখাচ্ছি ধর্মশালা, যেটাকে ওনারা বলছেন, এবং ফোন নাম্বারও শেয়ার করব। যেখানে ধর্মশালা বলতে বাইরে দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থী আসেন তারা এখানে কিন্তু অবশ্যই আশ্রয় নিতে পারেন। এখানে তাদের বুকিং নাম্বারটা তোমাদের শেয়ার করলাম, পজ করে দেখে নিও। তো তোমরা এখানে কিন্তু স্টে করতে পারো নির্দ্বিধায়, খুবই রিজনেবল প্রাইসে রয়েছে।
এই মন্দিরে তোমরা কিভাবে আসবে? তোমাদের সবথেকে সুবিধা হবে তোমরা নিউ টাউন, মানে নিউ টাউন আমরা চিনি হলো CC2, CC2-র পরে যে চার রাস্তার মোড়, তোমরা ডান দিক দিয়ে সোজা চলে যাবে। পায়ে হেঁটে গেলে 10 মিনিট, আর তোমরা যদি গাড়িতে আসো তো তোমাদের তো মানে 2 থেকে 3 মিনিট লাগবে। তো তোমরা সোজা এসে যে আইল্যান্ডটা পড়বে, আইল্যান্ডের ডান দিকে তোমরা বড় 151 ফুট বজরংবলীর বিগ্রহ তোমরা দেখতে পারবে দূর থেকেই। আর তোমরা যদি বাগুইহাটি দিয়ে আসো তো বাগুইহাটি দিয়ে এলে তোমরা হাতিয়ারা, মানে নিউ টাউন হাতিয়ারা, মানে হাতিয়ারার পিছনের সাইডটা পড়েছে, তোমরা কাউকে জিজ্ঞেস করবে, বলবে রাম মন্দির, তোমাদের দেখিয়ে দেবে। আর যারা যারা তোমরা এয়ারপোর্ট থেকে আসছো, এয়ারপোর্ট 1 নম্বর থেকে আসছো, তোমরা ভিআইপি হয়ে যে নিউ টাউনে যে রাস্তাটা চলে আসছে ওই রাস্তায় যে কোনো বাসে উঠে তোমরা 4 নম্বর যে ইকো পার্ক আছে ওই স্টপেজে তোমরা নেমে যাবে। তো আমি এই পথ নির্দেশটা তোমাদের আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে, তা তোমাদের সুবিধা হবে। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তোমরা চটপট করে সাবস্ক্রাইব করো। এখন শীতের আমেজ, আর এখানে খুব নিরিবিলি, একদম প্রচণ্ড নিরিবিলি। তো তোমাদের এসে এখানে টাইম স্পেন্ড করতে পারবে। এখানে ভিতরে আবাসন আছে, তোমরা, আমি হোটেলের নাম্বারটা তোমাদের দিয়ে দিয়েছি, যে আবাসন নাম্বার, সেখানে তোমরা বুকিং করে তোমরা থাকতেও পারবে। আর ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে মোটামুটি। আর ভিতরে দোকান আছে, তোমরা বাইরের থেকে তোমরা ফুল ফল বা লাড্ডু দিয়ে তোমরা পুজো দিতে পারবে। আর খুব মনোরম পরিবেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ফাঁকা নিরিবিলি। তো তোমরা চটপট করে এই মন্দিরে একবার এসে তোমরা দর্শন করে যাও। দীঘা আমি ছেড়েছি দুদিন এক রাত্রির যে একটা ছোট ট্যুর ব্লগ, যেটা আমি 1 জানুয়ারির দিন আমি গিয়েছিলাম। 1 জানুয়ারির দিন দীঘাতে যে এত ক্রাউড, আর 1 জানুয়ারির দিন আমি মানে দীঘার যে মনোরম পরিবেশ, আর দীঘা 1 জানুয়ারির দিন কত সুন্দর লাগে আর কত মানুষের ঢল, সম্পূর্ণ ভিডিও আমি ছেড়েছি। যারা যারা দেখোনি তোমরা অবশ্যই দেখো প্লিজ, আর অনুরোধ রইল। আর আমি এই ভিডিওটা যে তোমরা দেখবে রাম মন্দির কলকাতার মধ্যেই, এটা হলো নিউ টাউনের ভিতরে। তো এই রাম মন্দিরটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখবে। অনেকগুলো মন্দির একসাথে রয়েছে, আর ভিতরে নতুনভাবে কাজ হচ্ছে, আর বাবা ভোলেনাথের একটা মন্দির হচ্ছে, আমি সেটা তোমাদের তুলে ধরেছি। আর ভোলেনাথের মন্দিরের নিচে একটা মানে সুইমিং পুল টাইপের মানে জলের একটা কিছু একটা ব্যবস্থা হচ্ছে। তারপরেও ডান দিকে আরও দুটো মন্দির হচ্ছে বড় বড়, তোমরা না এলে তোমরা বুঝতে পারবে না, তোমরা অবশ্যই এসো। আর তোমাদের যেটা বলছি হলো, আমার ফেসবুক যেটা পেজ হলো বাঙালি দিনযাপন নামে, মানে আমার এই ইউটিউব চ্যানেলের নামে। আর ইনস্টাগ্রাম হলো রাজু the best Instagram, তোমরা যে ফলো করোনি তোমরা চটপট করে ফলো করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভ কামনা রইল। তাহলে টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি তোমাদের নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা তোমরা একদম দেখতে ভুলো না, পুরোটা দেখো, এই রিকোয়েস্ট রইল। আর সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করো, অবশ্যই করো, অবশ্যই করো। এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করো। আর লাইক কমেন্ট করলে ভিডিও করার যে আগ্রহতা সেটা যে করে তার হয়। তো তোমরা অবশ্য লাইক কমেন্ট করতে একদম ভুলো না প্লিজ। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।